অনেকে সোনারচর নাম শুনছেন, কিন্তু সোনারচর আপনারা দেখেন নাই। যারা দেখেন অবশ্যই দেখেন প্র্যাকটিক্যাল। সোনারচরে আসলে কোনো সোনা নাই, এখানে স্বর্ণের মতো দেখা যায়। এই যে মাছ, শুকনো মাছের মৌসুম, এই মাছ শুকাইতে আছে, কত সুন্দর লাগছে, সোনার মতোই দেখা যাচ্ছে। অথচ গাছপালা সবুজ শ্যামল, কত পাহাড়ের মতো একটা এই নদ নদীর পাশে খুবই সুন্দর লাগছে আমার কাছে। আপনারা কেমন লাগছে আপনাদের কাছে জানাবেন অবশ্যই। আর যারা না আসছেন তারা অবশ্যই এসে একবার দেখে যাবেন। খুব সুন্দর একটি ভিউর জায়গা, অত্যন্ত খুবই সুন্দর লাগছে আমার কাছে। আপনারা আসলে আমার মনে হয় এখানে আপনাদেরও মন জুড়ে যাবে। খুবই একটা সুন্দর জায়গা। আসুন সবাই একসাথে দেখুন। সোনার চর বলতে কি বোঝা যায়? সোনার চরে কোনো সোনা নাই, এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। এসে দেখুন কত সুন্দর লাগছে এখানকার পরিবেশ, অত্যাধুনিক। এই আপনি যা খাবেন তাও খাবার আছে জায়গায়, খাবারের পরিবেশন করা আছে। এই গাছের ছাওয়ায় পানি দেখেন সবুজ দেখা যায়, খুবই সুন্দর একটি জায়গা। এবং জাল জেলেরা এই নদ নদীর কূলে সাগরে জাল বেয়ে যখন ক্লান্ত হয়ে যায় তখন এই অঞ্চলে এসে বিশ্রাম নেয় তারা এক কথায়। এখানে লাকড়ি যাদের পাক করা লাগে এই নদ নদীর এইখানে আইসা তারা এই সব কিছু দেখেন। কি সুন্দর সারিবান্ধা নৌকো আছে জায়গায়, খুবই চমৎকার। এই মাছ শুকাইতে আছে, মাছ শুকনা মাছের মৌসুম, দেখেন কি সুন্দর লাগছে। চর আর চর, খালি শুধু চর আর চর, অনেক চর ব্লাম জায়গা, জায়গার কোনো শেষ নাই। অত্যাধুনিক, দেখতে খুব সুন্দর লাগছে। দেখেন মাছ চাষিরা যারা মাছ শুকাইতে আছে, জেলেরা কত পরিশ্রম করতেছে রৌদ্রের ভিতরে মাছ টুনে টুনে মাছ এখানে শুকনা মাছের মৌসুমে মাছ, শুকনো মাছ পাওয়া যায় অগণিত, স্বর্ণের মতো দেখা যায় মাছের শুকনা এই কি কয় আপনার খোলাগুলা, মাছের খোলা বলে, একে বলা হয় মাছের খোলা। দেখেন কি অবস্থা, এই জাল জেলেরা মাছ শুকাইতে আছে, অনেক সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। এখানে খুবই সুন্দর পরিবেশে। আসুন সবাই, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা সকলে লাইক শেয়ার করে কমেন্ট।